আজকের ব্লগটা কিন্তু আমরা যাচ্ছি সোনা মসজিদ চাঁপাইনবাবগঞ্জে। তার প্রতিমধ্যে একটি ভ্যানের সাথে দেখা হলো, ভ্যানওয়ালার একটুখান ভিডিও করে নিলাম। আবার সামনে যেয়ে দেখি কিছু হাঁস, ছোট ছোট হাঁস আমাদেরকে বাধা দিল। মনে করলাম যে না, এই রাস্তা দিয়ে যাওয়া হয়তো আমাদের বিপদ হবে। তারপরেও আমরা সেই গ্রামের রাস্তা দিয়ে ছুটে চললাম। সামনে আমাদের সেই কামরুল ভাই আছেন, তিনি আমাদের সাথে প্রতিযোগিতা করছিলেন যে কে আগে যাইতে পারে। আরও সামনে আমাদের সামনে দেখছেন আরও আরেকজন আছেন, আরও দুইটা হুন্ডা আমাদের সাথে কিন্তু প্রতিযোগিতা করছিলেন যে কে আগে যাইতে পারে। এরপরে আমরাও কিন্তু প্রতিযোগিতার জন্য আমরাও একটু জোরে টান দিলাম, তারাও কিন্তু তাড়াতাড়ি চালানো শুরু করলো। আমাদের গন্তব্য ছিল সোনা মসজিদ চাঁপাইনবাবগঞ্জ স্থলবন্দর, সেখানে আমরা যাব। এবং এটা কিন্তু একটি ব্লক, আর এই ব্লকের ভিতরে কিন্তু সোনা মসজিদ দেখা যাবে না। সোনা মসজিদের শুধুমাত্র পথ দেখা যাবে, রোডঘাট দেখা যাবে, আম বাগান দেখা যাবে। আর সোনা মসজিদ দেখতে হলে আপনাকে এই পেজের ভিতরে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আরও ব্লগ ভিডিও আছে, সেখানে যাইতে হবে। কামরুল ভাই কিন্তু সেই ছুটে চলেছে আমাদের সামনে, তিনি কিন্তু টিভিএস মোটরসাইকেল নিয়ে আমাদের সাথে পাল্লা দিচ্ছে। আমাদের মোটরসাইকেলটা ছিল হিরো স্প্লেন্ডার প্লাস। তারপরেও আমরা কিন্তু গ্রামের রাস্তা দিয়ে সেই মেঠো পথ ধরে, কত সুন্দর পথ, সেই মেঠো পথ ধরে কিন্তু আমরা যাইতেই আছি। চারিদিকে শুধু সবুজের সমাহার আর আম বাগান, বাড়িঘর কত সুন্দর দেখতে। এই মুহূর্তটা ছিল অনেক সুন্দর। আর এদিকে দেখেন মহিলারা কত সুন্দর গোটা বানাচ্ছিল, গোবরের গোটা যেটা। আর এই যে হাঁসের কথা বলছিলাম, সেই হাঁস কিন্তু এখানেই চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার মোড় ঘুরে আপনারা দেখতে পাবেন সুন্দর এই কলা বাগান। কলা বাগানের এই রাস্তাটা আমার কাছে মনোমুগ্ধকর হয়েছিল। মনোমুগ্ধকর এই জিনিসটি আমি অবশ্যই আমার ক্যামেরায় আমি আটকে রাখছিলাম, কেননা এই জিনিসটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো আপনারাও উপভোগ করতে থাকুন। এবং সোনা মসজিদে আমরা যাচ্ছি, সোনা মসজিদের এই ভিউটা আপনারা উপভোগ করতে উপভোগ করতে থাকুন। গ্রামের এই সৌন্দর্য রাস্তা আমরা কিন্তু প্রতিনিয়ত এরকম ভিডিও ভিডিও দিয়ে থাকি এবং ভিডিও আপনাদের সামনে দিতেই আছি। আপনারা সবসময় সাথে থাকবেন এবং দেখবেন যে ভিডিওগুলো আসলে কেমন হচ্ছে, তাহলে অবশ্যই কিন্তু ভালো ভালো দেখা যাবে। আর আপনারা যে ভিডিওগুলো দেখেন, আমার ব্লগগুলো দেখেন, এই ব্লগগুলো অধিকাংশ গ্রাম এবং গ্রামগঞ্জে এবং সাধারণ পিচের রাস্তার ভিডিও থাকে। কেননা আমার এই রাস্তাগুলো অনেক ভালো লাগে, এজন্য আমি এটা দিয়ে ব্লগ বানানোর চেষ্টা করি। রোস্টিং ফানি ভিডিও নামে একটি পেজ এবং একটি ইউটিউব আমাদের চ্যানেল আছে। আপনারা চাইলে এই রোস্টিং ফানি ভিডিওর সাথে থাকতে পারেন। ইউটিউব থেকেও দেখলে সাবস্ক্রাইব করবেন এবং যদি পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে যাবেন। এরকম প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, কেননা এখানে সুন্দর সুন্দর গ্রামগঞ্জের ব্লগ দেওয়া হয় আর এই ব্লগগুলো আপনারা উপভোগ করতে থাকুন এবং আপনারা সাথে থাকুন। আপনাদেরকে দেখাতে থাকছি যেই গ্রামের মেঠো পথ কেমন লাগছে জানিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন। আর কমেন্ট করলে কিন্তু ভিডিও বানাতে উৎসাহ লাগে এবং শেয়ার দিতে তো ভুলবেন না। প্রত্যেকেই আমাদের ভিডিওগুলো দেখবেন। আমাদের মোটরসাইকেল স্পিড যদি আপনারা দেখেন তাহলে আপনারাও কিন্তু পাগল হয়ে যাবেন। সামনে দেখেন একটি ছাগল পড়ছিল, তারপরে ব্রেক করলাম। এই মোড়টা কিন্তু ছিল দুর্দান্ত। এই মোড়ের কিন্তু একটু রিস্ক ছিল। এই গ্রামগঞ্জের আসলে মোড়গুলো অনেক রিস্ক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।